মহিষের গোস, পেঁয়াজ কুচি করে নিলাম, সব মশলা বাইটা নিলাম। পরিমাণ মতো ধনিয়া, হলুদ, মরিচ, লবণ দিয়ে দিছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেব, জিরা বাটা দিলাম, আদা বাটা, রসুন। এখন তেল দিয়ে কষা, তেল দিয়ে দিলাম, কষানি বসাই দিতেছি। সব বড় এলাচ একটা দিয়ে দিতেছি, কালো। একদম কষা কষা হবে, আরও হবে। কালকে চুলায় জল দিয়ে একদম নরম করছি।